আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমরা কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন, আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশে আমাদের এই ফার্নিচার কাভারগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র এই ফিটিংসের ইস্যু দেখিয়ে কিন্তু আমাদের অনেকগুলো প্রোডাক্ট রিটার্ন চলে আসে, যেটা আমাদের জন্য খুবই ক্ষতিকর একটা বিষয়। অনেকে হয়তো বা জানেন না, আসলে না জানারই কথা যে একটা সোফা সহ যে কোনো ফার্নিচারের কাভার কতটা সহজে কিন্তু এটা ফিটিংস করা যায়। তো আমরা যেহেতু এটা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিই, আমাদের নিজস্ব ডেলিভারি কস্টের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিই। তার মানে এই প্রোডাক্টটা ফুল ডেলিভারি আপনি হচ্ছে পেমেন্ট করার আগ পর্যন্ত কিন্তু এটা আমাদের কাছে কোনো প্রকার পেমেন্ট আসে না, আর আমাদের এটা ডেলিভারি হয় না। সো কিভাবে ফিটিং করতে হয় আমি হচ্ছে আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত আকারে এটা দেখানোর চেষ্টা করছি, কারণ এটা ফিটিং করা খুবই সহজ। আর কারণ এটা হচ্ছে ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা কিন্তু এগুলো খুবই পারফেক্টলি এগুলো ফিটিং করে দেওয়া হয়। আর ঢাকার বাইরে হচ্ছে আপনারা নিজেই খুবই অতি অল্প সময়ের ভিতরে কিন্তু এটা ফিটিং করতে পারবেন। সো কিভাবে ফিটিংসটা করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্লাস হচ্ছে আমাদের একজন ঢাকার ভিতরে যে ডেলিভারি দেয় খুবই যত্ন সহকারে সে ফিটিংগুলো করে দেয়, তার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ফিটিংসটা করতে হয়। একটু আসেন। আর আমি একটা বিষয় যেটা দেখানোর চেষ্টা করি, আমাদের এই লেভেলটা, আমাদের প্রত্যেকটা ফার্নিচার কাভারে সোফা কাভারে এরকম একটা লেভেল থাকবে। যেমন এটা একটা টু সিটের সোফা, যার কারণে এখানে টু লেখা আছে। এরকম থ্রি সিট বা ওয়ান সিট বা যে কোনো প্রকার সোফার কাভারে কিন্তু এরকম একটা লেভেল থাকবে যেখানে সিটের নাম্বারটা লেখা থাকবে। আমি আবার সর্বপ্রথমে বলে দিচ্ছি, এই যে নাম্বারটা, এই লেভেলটা সবসময় যে সোফার যে ব্যাক সাইড আছে এটা ব্যাক সাইডে যাবে, মানে সোফার পেছন সাইডটাতে এই লেভেলটা আপনি যখন এই দেখেন এই সোফা এই লেভেলটা, মানে এটা সবসময় পেছন সাইডে যাবে। এই লেভেলটা, এই যে লেভেলটা সবসময় সোফার পেছন সাইডটাতে দিলেই অটোমেটিক সোফায় কিন্তু একটা ফিটিং চলে আসবে। তো আপনি একটু দেখাই দেন কিভাবে হচ্ছে এটা ফিটিং করতে হয়। তো দেখেন খুবই অল্প সময়ের ভিতরে, উনি কিন্তু একা, অতি অল্প সময়ের ভিতরে এটা ফিটিং করা সম্ভব। তো আপনারা হচ্ছে ডেলিভারি ম্যান, কারণ আমরা যে কুরিয়ারে পাঠাই এই কুরিয়ারের ডেলিভারি ম্যানগুলো কিন্তু এইসব ফিটিংসে খুবই পারফেক্টলি ফিট করতে পারে না, ওনারা নিজেরাও জানেন না কিভাবে ফিটিং করতে হয়, শুধুমাত্র প্রোডাক্টটা আপনার হাতে বুঝিয়ে দিয়ে কিন্তু চলে আসবে। সো আপনারা খুবই অল্প সময়ের ভিতরে আপনারা নিজেরাই কিন্তু ফিটিং করতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু সোফার ভিতরে একটা হচ্ছে, মানে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনাদের ঢাকার বাইরে আমরা থাকি, আপনারা তো হোম ডেলিভারি দেন, আপনাদের ডেলিভারি ম্যান কেন আমাদের ফিটিংস করে দেয় না? আসলে তারা ফিটিং করতে জানে না কিভাবে এটা ফিটিংটা করতে হয়। তো এটা দেখেন খুবই খুবই একদম কিন্তু স্বল্প সময়ের ভিতরে কিন্তু এটা ফিটিংসটা হয়ে গেছে অলরেডি। তো এরকম ভাবে আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন। আপনারা যখন নিজেরা ফিটিং করতে না পারার কারণে প্রোডাক্টটা যখন আমাদের কাছে রিটার্ন চলে আসে, সো ডেলিভারি চার্জ সহ আমরা কিন্তু কোনো প্রকার ডেলিভারি চার্জও নেই না রিটার্নের ক্ষেত্রে। তো কিন্তু আমাদের বড় সড় একটা লস হয়ে যায়, কারণ এই সোফা কাভারগুলো আপনার ফার্নিচারের বা আপনার সোফার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু মেক করা। সো আপনি যখন এটা রিটার্ন করে দেন, এটা সম্পূর্ণ লসটাই হচ্ছে আমাদের কোম্পানির। সো এই লসটা আপনারা নিশ্চয়ই চান না, আমরা তো অবশ্যই আমাদের এত সব বড় সড় একটা ক্ষতি। এই কাভারটা যখন আপনার ফার্নিচারের মেজারমেন্ট অনুযায়ী মেক করে তখন কিন্তু এই কাভারটা আমরা অন্য কাউকে দিতে পারি না। সো এই পুরোটা সম্পূর্ণ ক্ষতি কিন্তু আমাদের হয়ে যায়। সো আশা করি এরকম ক্ষতি আপনারাও চান না। খুব অল্প সময়ের ভিতরে দেখেন এটা কিন্তু একটা শেপ চলে আসছে। শেষ করার আগে আমি আরেকবার বলে দিতে চাই, আমাদের এই দেখেন এই যে লেভেলটা, এই লেভেলটা সোফার পেছন সাইডটাতে থাকবে। সেটা ওয়ান সিটার হোক, টু সিটার হোক, থ্রি সিটার হোক, কর্নার হোক, বক্স হোক, যেটাই হোক, এখানে একটা লেভেলটা সবসময় এই যে সোফার, এই সোফার পেছন সাইডটা থাকবে। তারপরে হচ্ছে এই হাতলগুলো সেট করে এই ফোম স্টিকগুলো আমাদের প্রত্যেকটা সোফা কাভারের ব্যাগে কিন্তু এই ফোম স্টিকগুলো থাকবে। সো জায়গা মতো এটা গুঁজে দিলে কিন্তু অটোমেটিক একটা শেপ চলে আসবে। সো আর যাদের কাঠের সোফা আছে, কাঠের সোফা যাদের থাকে তাদের পিছনে হচ্ছে একটা ড্রস্টিং দেওয়া থাকে, যাতে হতে এটা কিন্তু আবার টানলে লম্বা হয়ে যায়। এটা আপনারা আপনাদের মতো কিন্তু ড্রস্টিং গিট দিলে কিন্তু অটোমেটিক একটা শেপ চলে আসবে। এর বাইরেও আপনাকে যদি ফিটিং করতে কোনো প্রকার প্রবলেম ফেস করেন, আপনি কিন্তু যে পেজ থেকে অর্ডার করেছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু আমাদের একজন প্রতিনিধি আপনাকে বাকিটুকু হেল্প করবে। সো রিটার্ন করার আগে প্লিজ আমাদেরকে এই ক্ষতির সম্মুখীন না করে আপনি একটু মেক শিওর হয়ে নেবেন যে এটা খুবই সুন্দরভাবে কিন্তু ফিটিং হয়ে আসবে, কারণ আমরা এগুলো আপনার সোফার মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে মেক করে থাকি। আমাদের কোনো প্রকার রেডি কোনো কাভার থাকে না। যে কোনো প্রকার তথ্যের জন্য আমাদের পেজ ইনবক্স করুন। আমাদের ভিডিওটা আপনি আরেকবার যদি পুরোভাবে দেখেন আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এটা ফিটিং করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।